সবাই মনে রাখতে হবে আমরা দিনের খেদমত, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আজকে ইলেকশনে নামছি। আল্লাহ আমার যে সম্মান দিছে, আমার এমপি হওয়াটা বড় কথা না, কিন্তু আমার ইসলামটা প্রতিষ্ঠা করা, ইসলামের জন্য কাজ করা, সেটা আমার জন্য বহুত বড় কাজ। আমি ৫.৫ বছর রাষ্ট্রদূত করে আইছি, আমার গাড়িতে ফ্ল্যাগ, বাড়িতে ফ্ল্যাগ, পুলিশ, আর্মি সবই ছিল, কিন্তু তারপর আমি শেষ জীবনে এখানে আসছি যে ইসলামের খেদমত করার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, আজকে আপনারা আমার এখানে মেহমান হিসেবে এসেছেন। ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্যে, দিনে এবং সরকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা আজকে ঐক্যবদ্ধ আমরা সবাই হয়েছি। আমি ধন্যবাদ জানাই হুজুরকে, চরমোনাই হুজুরকে, পীর সাহেবকে। উনি আমাকে 4-5 দিন আগে ডাকলেন যে আপনি কি করবেন। তা আমি বললাম যে হুজুর, আমি তো আসছিলাম আপনার পার্টিটা জীবনে যতটুকু সময় আল্লাহ হায়াত রাখছে আপনার পার্টির খেদমত করব, মানুষের খেদমত করব, দিনের খেদমত করব। তো উনি বলল যে না, একটা দায়িত্ব নিতে হবে। দায়িত্বটা কি? ইলেকশন দাঁড়াইতে হবে। তা আমি বললাম যে হুজুর, আমি তো ইলেকশন করতে আসিনি, আমি পার্টি করতে আসছি। কয় না, এখন ইলেকশন করতে হবে, কারণ ইসলাম সংসদে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের যেহেতু আরো ৮ দল আছে, প্রত্যেকেই তাদের ক্যান্ডিডেট তারা দিয়েছে, তা আমাদের ক্যান্ডিডেট হইতে হবে তার চেয়ে উপরে। তো সেইভাবে উনি বললেন যে আপনি এটা আমার অনুরোধ এবং নির্দেশ। হুজুর যখন নির্দেশ দেন তখন তো এটা ফরজ হয়ে যায়, এটা ঠিক আছে, কারণ উনি অনেক কিছু চিন্তা ভাবনা করে এই ডিসিশনগুলো নেয়। আজকে দেখেন সব যে ইসলামিক দল এক হয়েছে, আমার হুজুরের জন্য কিন্তু হয়েছে। জামাত ইসলাম যদি আজকে লিড নিত, কেউ কিন্তু তার সাথে যেত না, কিন্তু হুজুর লিড নিছে, সবাই হুজুরকে মানে নেতা হিসাবে। জামাত ইসলামের ৭০ বছরের একটা পলিটিক্যাল পার্টি, তারপরেও তার মেনে নিতে হয়েছে যে চরমোনাই হুজুরই সঠিক, এবং সেই সবাইকে নিয়ে সেই ইসলামের ঝান্ডা আগায় নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
তো আপনারা সবাই অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, অনেক ইলেকশন দেখছেন। বিশেষ করে আমার পাশে যারা হুজুররা বসে আছেন, তারা অনেকগুলা মূল্যবান কথা বলছেন। এখানে খালি ইলেকশন দাঁড়াইলেই হবে না, পাশ করে আসতে হবে ইনশাল্লাহ, পাশ করে আসতে হবে। তা আমার প্রতিপক্ষকে সেগুলো আগে হিসাবে নিতে হবে। আমার প্রতিপক্ষ আছে বিএনপি, আমার প্রতিপক্ষ আজ পর্যন্ত আছে জামাত। তারপরে সমন্বয় করে কি হবে সেটা তো পরের কথা আসে। তা আমার তো সেইখানে আপনার উতরে যেতে হবে। তো প্রতিপক্ষকে কোনো সময় দুর্বল ভাবার সুযোগ নাই, কারণ যারা মনে করে যে প্রতিপক্ষ দুর্বল, তারা পিছিয়ে যায়। তো আজকে হুজুর সাহেব যেটা বলছে, ইলেকশন একটা কৌশল। আপনারা সবাই জানেন ইলেকশন একটা কৌশল। এটা খালি আমরা বললাম আমাদের হুজুর, আমাদের ইসলামী দলের ভোটার আছে 50,000, 1 লাখ, তা দিয়ে পার হইলে চলবে না। এখানে ভোটার আছে, মহিলা ভোটার আছে, এখানে ভোটার আছে, বিএনপি ভোটার আছে, এখানে সাধারণ ভোটার আছে, এখানে আওয়ামী লীগের ভোটার আছে। আমার বিশ্বাস যে হুজুর যেই পদক্ষেপ নিয়েছে, এতে আমরা বিএনপিরও ভোটার আনতে পারবো ইনশাল্লাহ, আওয়ামী লীগের ভোটারও আনতে পারবো। কারণ হুজুরের একটা কিন্তু আমি দেখেছি, আমি কিন্তু ওনার সাথে আজকের থেকে না, অনেক আগের থেকে আমার সম্পর্ক হুজুরের সাথে। সোহরাওয়ার্দীর উদ্যানেও আমি বক্তব্য দিয়েছিলাম। তো এখন হুজুরের সাথে কিন্তু একটা জিনিস, তার সাথে সবাই, সব দলের সাথে তারে কিন্তু নেতা হিসেবে মনে করে। এটা কিন্তু হুজুরের একটা কারিশমা বলেন আর যোগ্যতা বলেন, আলহামদুলিল্লাহ। তো আমরা, আপনারা যদি সবাই চেষ্টা করেন, আমরা অন্য অন্য দলের ভোটারকেও আমরা এখানে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। কিন্তু ভোট চাইতে হলে কিভাবে, এখন ভোট চাইতে গেলে সেটাও একটা কৌশল আছে। আপনার অসময়, সময় অসময় বুঝে ভোটটা চাইতে হয়, বুঝতে পারছেন? বিএনপির মতো ওই যে জোর করে ভোট, আওয়ামী লীগের মতো জোর করে ভোট, আমরা কিন্তু সেইটা আজকাল মানুষ ভিতরে যায় ঠিকই, সিল মারে অন্য জায়গায়। এর জন্য আমাদের আদর্শ, আমার বিশ্বাস, আমরা ইসলামিক দলের প্রতি এবং সারা বাংলাদেশের মানুষের একটা আলাদা একটা, এই যে বললেন হুজুর যে 100 বছরও এরকম সুযোগ আসে নাই, এই সুযোগটা আমাদের গ্রহণ করতে হবে এবং সবাই দ্বীনের খেদমত করার জন্য এই ভোটটা, ইলেকশনটার দায়িত্ব নিতে হবে, কৌশলগতভাবে আগাইতে হবে। কাউকে কোনো বকাঝকা, আপনার গীবত গায়ে কিন্তু হবে না। মানুষকে আকৃষ্ট করে ভোটটা আনতে হবে, যুব সমাজকে আকৃষ্ট করে ভোট আনতে হবে। মহিলাদের ব্যাপার হুজুর, আমি বলবো যে আপনাদের দলের মহিলা সংগঠন সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া নেই। যদি আপনারা ঠিক করেন, ফারুক হুজুর সাহেব, সালাউদ্দিন নুরি সাহেব, আমার বেগম সাহেব মিলা ওই আমার মাদ্রাসার নিচে আলাদা একটা আপনার একটা ছোট এটা একটা মিটিংও মহিলাদের করতে পারি, বুঝতে পারছেন? কারণ এটা করতে হবে। সিদ্ধিরগঞ্জ একটা বিরাট একটা সিদ্ধিরগঞ্জ, আমি তো নারায়ণগঞ্জে প্রায় 10 বছর কাটাইছি। আমার দাদা নারায়ণগঞ্জ কোর্টের পেশকার আছিল, আমার বাবা নারায়ণগঞ্জে ছিল, এখানে একসময় 50 বছর আগে, 70 বছর আগে এমপিও ছিল। আমার শিক্ষাগত শুরু হয়েছে নারায়ণগঞ্জ থেকে। সিদ্ধিরগঞ্জ একটা খুব ইম্পর্টেন্ট জায়গা। আপনার সোনারগাঁর মানুষরা, আমরা কিন্তু কৃষি খামার নিয়ে আমরা ইয়ে, কিন্তু সিদ্ধিরগঞ্জ আজকের থেকে না, সেই পাকিস্তানের 50 সন থেকে সেখানে একটি ইন্ডাস্ট্রিয়াল শহর। সিদ্ধিরগঞ্জ একটা খুব অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী দল। এখন আপনার কি একটু অন্যরকম হয়ে গেছে, মাদক, পেশি শক্তি, ও যুবক কি আপনার যে বাচ্চা পোলা পান্ডা, গুন্ডা পান্ডা এইসব হয়ে গেছে। কিন্তু আমার বিশ্বাস সেখানকার মানুষরা এখন এইসব জিনিস থেকে পরিত্রাণ চাচ্ছে। সিদ্ধিরগঞ্জটাকে আমাদেরকে খুব শক্তভাবে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে। এখানকার ভোট আল্লাহর রহমতে এরা, আমরা সাধারণ মানুষ, আমি তো সোনারগাঁ দেখেছি, আমি এখানে ভোটও করছি 2001-এ, এখানে খুব সহজ। কিন্তু সিদ্ধিরগঞ্জে কিন্তু তারা অ্যাকচুয়ালি একটা ভালো একটা নেতৃত্ব খুঁজতেছে, যে এই মাদক থেকে উত্তরণ করতে পারবে, যে এই যে কিশোর গ্যাং থেকে উত্তরণ করতে পারে। আমার ওখানে এক গার্মেন্টসের মালিক আমার ফোন করে বলল যে আগে চান্দা নিত একজন, এখন চান্দা নিতে আসে পাঁচজন, আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এ অরিজিনালি বিএনপি সাপোর্টার, এবার বিএনপিরও ভোট দেবো না, এই অবস্থা হয়ে গেছে। তো সিদ্ধিরগঞ্জ থেকে আমাদের ওখানে 2 লাখ ভোট আছে, কিন্তু সিদ্ধিরগঞ্জে একটা সুবিধা হয়েছে, ধরুন 2 লাখের ভোটের মধ্যে আপনি 70% ভোটই কাস্টিং করাইতে পারবেন, কারণ সব কমিউনিকেশন। আমাদের সোনারগাঁ একটু হয়তো অসুবিধা হবে, কিন্তু তারপরে আমরা পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সব ঠান্ডা মাথায় মিলেমিশে কাজটা করতে হবে। সবাই মনে রাখতে হবে, আমরা দ্বীনের খেদমত, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমরা আজকে ইলেকশনে নামছি। আল্লাহ আমার যে সম্মান দিছে, আমার এমপি হওয়াটা বড় কথা না, কিন্তু আমার ইসলামটা প্রতিষ্ঠা করা, ইসলামের জন্য কাজ করা, সেটা আমার জন্য বহুত বড় কাজ। আমি 5.5 বছর রাষ্ট্রদূত করে আইছি, আমার গাড়িতে ফ্ল্যাগ, বাড়িতে ফ্ল্যাগ, পুলিশ, আর্মি সবই ছিল, কিন্তু তারপর আমি শেষ জীবনে এখানে আসছি যে ইসলামের খেদমত করার জন্য ইনশাল্লাহ। আপনারা এটা হুজুর সাহেব আমার প্রথম বলছিল যে, মুর্শিদ সাহেব, আপনি আসছেন, খুব খুশি, আপনার মতো লোক আমাদের দরকার। কারণ কি, আজকে দেখেন আমাদের সমসাময়িক যারা ইসলামিক দল, বিশেষ করে আমরা যখন জামাত ইসলামীকে বলি, তারা 70 বছরের দেশ বিদেশে তারা পরিচিত। তা আপনার দায়িত্ব হচ্ছে ইসলামী আন্দোলনের বিদেশে পরিচিত করবেন। আমি কই, হুজুর, এটা তো আমি করে আসছি তো। আমি ওআইসির অ্যাম্বাসেডর ছিলাম, সুদানের অ্যাম্বাসেডর ছিলাম, জিবুতির অ্যাম্বাসেডর ছিলাম, সৌদি আরবের অ্যাম্বাসেডর ছিলাম। আমি করেছি অলরেডি। আমরা গত 4-5 মাসে অনেক দূর আগে গেছি আল্লাহর রহমতে। ইনশাল্লাহ, আল্লাহ যদি আমারে সুস্থ শরীর রাখে, আপনাদের দোয়া থাকে, আল্লাহর যদি হুকুম থাকে, ইনশাল্লাহ আমরা জামাতে ইসলামের থেকে উপরে চলে যাব আন্তর্জাতিকভাবে।
ইনশাল্লাহ। তা আমি ওই দায়িত্ব পালন করতেছি, কিন্তু এইখানে এখন আসছি, এখন হুজুর বলছে, আমিও মনে করি যে একটা সুযোগ আল্লাহ দিয়েছে, এই সুযোগটা আমাদের গ্রহণ করা উচিত। বুঝতে পারছেন? এখন আপনারা আজকের থেকেই আপনার, কারণ হচ্ছে কি, মানুষ খুঁজতেছে, একটা ভালো দল খুঁজতেছে, একটা ভালো ক্যান্ডিডেট খুঁজতেছে, সেটা আল্লাহ আপনাদেরকে আশা করি দিয়েছে। তো সেটা আপনার থেকে আজকের থেকে ঘরের ভিতর থেকে শুরু করেন, আশেপাশে মহল্লা থেকে শুরু, বসে থাকেন না। শোডাউন হবে, কিন্তু মানুষ কিন্তু শোডাউনে আপনার বিএনপির চাইতে বড় শোডাউন তো আর কেউ করে না, কিন্তু মানুষ কিন্তু শোডাউনে আপনি না, আমরা করব, অবশ্যই করব, সেটা আমরা করব, কিন্তু আজকের থেকে আপনারা গণসংযোগ, ঘরে ঘরে যাওয়া, মা বোনদের কাছে যাওয়া, বলা, স্কুলের যাওয়া, আর আমরা একটা লিফলেট আমরা করব, প্যামফলেট, সেখানে আমরা সিদ্ধিরগঞ্জের জন্য কি করব, সোনারগাঁর জন্য কি করব, সেটা আমরা উল্লেখ করে দিব ইনশাল্লাহ। আল্লাহ যদি আমার হায়াতে, কারণ আমার একটা সুযোগ আছে, আমি যে কোনো মন্ত্রণালয়ে গিয়ে হাঁটতে উঠতে পারি, আল্লাহ আমার সেই সুযোগটা দিছে। আমি যদি বলি যে আমার এই কাজটা করে দিত, আল্লাহর রহমত কেউ নাই যে বলবে না, বুঝতে পারছেন? তা আমার ওখানে সিদ্ধিরগঞ্জের সোনারগাঁর যেসব, আমি নিজে তো এখানে ধরেন আজকে আমার জন্ম, আমার প্রায় 70 বছরের কাছাকাছি, আমার আশেপাশে কনস্টিটুয়েন্সি দেখি আল্লাহর রহমতে অনেক দূর আগায় গেছে, কিন্তু আমরা কেন পিছায় গেলাম? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ আমরা সেরকম ভালো একটা এমপি পাই নাই, আপনার গিয়া সেরকম ভালো যে নাকি নিষ্ঠাবান, যে কাজ করতে পারে সেরকম পাই নাই। আমাকে সেদিন এখানে যেরকম সোনারগাঁতে যুব সমাজের চাকরি বাকরি নেই, যুব সমাজের বেকার। আমি 2001-এ আমাদের ওই পিরোজপুরের মফিজ সাহেব ছিল উকিল আমার, তখন সে আমার সাথে আমার নিয়ে গেল ফ্রেশ গ্রুপে। কয়, "মসি ভাই, আমাদেরকে চাকরি দেয় না, হ্যাঁ, কুমিল্লার থেকে লোক আইনা চাকরি দেয়।" তা আমি গেলাম ফ্রেশ গ্রুপে। ফ্রেশ গ্রুপে গিয়ে মোস্তফা কামাল সাহেব বললাম যে, "ভাই, আপনি তো আইছেন কুমিল্লার থেকে সোনারগাঁতে, আমার দেশের লোকরে কিছু চাকরি টাকরি দিয়েন।" কয়, "আপনি প্রথম আইলেন, বললেন যে চাকরি দিতে, কেউ তো বলে না আমারে।" আসলে কেউ যদি গিয়া বলে, নিশ্চয়ই। সেদিন আরেকটা শুনলাম, সিনা গ্রুপের প্রায় 70-72 হাজার শ্রমিকরা আপনার বেকার, এত বড় একটা ফ্যাক্টরি আপনার গিয়ে বন্ধ হয়ে রয়েছে, কতগুলা মানুষ সেখানে আপনার বেকার হয়ে গেছে। আমি সেদিন ওই যে আপনার সিদ্ধিরগঞ্জ থেকে লোকজন আসছিল, কাঁচপুর থেকে, তারা আবার বললো যে, "দেখেন স্যার, এটা যদি একটু পারেন।" আমি ওয়াদা দিছি, কারণ সিনহা সাহেবের বাসা আর আমার বাসা 1 মিনিটের রাস্তা। আমি সিনহা সাহেবের কাছে যাব, কারণ সিনহা সাহেব চান্দা দিতে দিতে অতিষ্ঠ হয়ে গেছে, বেটা বিরক্ত হয়ে ফ্যাক্টরিটা বন্ধ করে দিছে। কিন্তু আমরা যারা এর জন্য দায়ী, তারা একবারও চিন্তা করলো না যে 70-72 হাজার লোকের পেটে আমরা লাত্তিটা মারলাম। আমি নিশ্চয় না, আমি যাব ইনশাল্লাহ, যা আমি ওনার হাতে পায়ে ধরে হইলেও আমি ইনশাল্লাহ ফ্যাক্টরিটা খোলার ব্যবস্থা করবো। কারণ কারণ এখানে একটা বিরাট আপনার আদমজি পুরা আপনার দূষিত হইয়া শীতলক্ষ্যাটা শেষ হয়ে যাইতেছে, কেউ দেখার নাই। এখানে আপনার চৈতি ফ্যাক্টরিটা পুরা খালমাল সব কালা করে হেলাইছে। তো এগুলিতে দেখতে হবে, এটা দায়িত্ব নিতে হবে। রাস্তাঘাটে এত বড় বড় ট্রাক যায়, রাস্তা হয়েছে ছোট, রাস্তাঘাট ভাঙে আপনার ইয়ে করে দেয়। তো এগুলি দেখতে হবে। আপনার গিয়া চাকরির ব্যবস্থা করতে হবে। সেখানে একদিন আমার এই জায়গা দেখতে এসেছিল এক চাইনিজ ভদ্রলোক। তা আমি বললাম, "তুমি এখানে ফ্যাক্টরি করবা?" তো আমার গাজীপুরে দুইটা ফ্যাক্টরি আছে, কিন্তু ওখানে এখন গাজীপুরে যাইতে লাগে 4 থেকে 5 ঘন্টা, এত জাম, প্লাস স্ট্রাইক লেগে রয়েছে। আমি একটু নিরিবিলি জায়গায় করতে চাই, তবে তোমরা যদি একটু সুন্দর করে দাও, তাহলে আমরা এখানে আমরা ইন্ডাস্ট্রিগুলো, গাজীপুর থেকে এটা অনেক ভালো জায়গা, অনেক সুন্দর জায়গা, আমরা এখানে ফ্যাক্টরি, চিটাগাংও কাছে। এই যে জিনিসগুলো, এগুলি করতে হবে। আমি ভাই সারা জীবন আমি বক্তৃতা দিয়ে কিন্তু খুব একটা আগে না, আমি কাজের লোক। আল্লাহ আমারে পাঠাইছে সৌদি আরবে, 6 বছর কাজ করে দেখাইছে, আল্লাহ করাইছে। কারণ কাজে কিন্তু আল্লাহ করায়, আমরা চেষ্টা করতে পারি। আপনার গিয়া আমার যখন পাঠায় সরকার, কয় সৌদি আরবেতে 9.5 বছর ম্যান পাওয়ার বন্ধ। এরশাদ সাহেবের কাছে গেছে যে, "এরশাদ সাহেব, আপনি যান, যে আমাকে ম্যান পাওয়ারটা খুলেন, চাকরি বাকরি দেয়।" তো এরশাদ সাহেব কইছে, "ওই মসিরে নেন।" কারণ কি, আমি এরশাদ সাহেবের সাথে 28 বার সৌদি রাষ্ট্রীয় মেহমান হিসেবে তার সাথে গেছি। কয়, উনি চিনে, উনারে লইয়ে যান। আমারে পাঠাইছে, আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে 6 মাসের মাথায় চাকরি খুলাইছি, 14.5 লক্ষ লোকের ভিসা, ওয়ার্ক ভিসা আমার হাত দিয়ে কইছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর হুকুম করে আল্লাহ, কিন্তু চেষ্টা করতে হবে, বসে থাকলে হবে না। আমি একটা এমপি হইলাম, এটা বিরাট, এটা কিছু না। আমাদের হায়াত বহুত ভাই, কতদিন মানুষ বাঁচে? আমরা চার ভাই ছিলাম, 4 মাস আগে আমার মেজো ভাইটা মারা গেছে। আমি কতদিন আছে আমি জানি না। তা যেই সময়টা আল্লাহ আমাদের পাঠায়, সেই সময়টা যাতে মানুষের খেদমত, দিনের খেদমত করে যেতে পারি। কারণ আমার বেশি, আমরা এখানে আজকে অনেকে আসছে, আজকে দেখবেন আগামী বছর অনেকে আমরা এর মধ্যে নাই। এই বাসাটা ছিল এক জমিদারের, পোদ্দারের, পোদ্দার বাড়ি ছিল এটা। তো আব্বা এটা 67 সনে পোদ্দাররা যখন যাইব গিয়া ওদের থেকে কিনে। তো এখানে তো এটা ছিল নাচের মন্দির, ওটা ছিল পূজার মন্দির, পূজার ঘর। তো প্রথমে আইনা আমি আজকে আমার বেগম সাহেব কইতেছে যে, তোমরা প্রথম যখন ঢুকলা, কারে লইয়া ঢুকছিলা? তখন আব্বা আর আম্মা আপনার গিয়া পরিবাগের শাহ সাহেবরে দিয়া এটা পুরা বাড়িটা দোয়া পড়াইছে, বান্ধাইছে। আর আজকে আল্লাহর রহমতে আপনারা এতজন আল্লাহর রহমতে সব হুজুররা, সব জ্ঞানী আইসা এখানে আসছেন। আমরা সত্যি আজকে আমি ব্যক্তিগতভাবে আল্লাহর কাছে শুকরিয়া, আপনাদের কাছে কৃতজ্ঞ।
কারণ আমাদের এটা ঘরে ঘরে নিতে হবে। আজকে সোনারগাঁতে শুধু আমাদের ইসলামী আন্দোলন না, ইসলামের ঝান্ডা প্রতি ঘরে ঘরে পড়তে হবে ইনশাল্লাহ, প্রতি ঘরে ঘরে। তা আপনার গিয়া সেইভাবে আপনার গিয়া আমাদের আগামীতে কৌশলভাবে আগান। আজকে থেকে বসে থাকেন না, যার যার কাজ করে ফেলান। আমার জন্য আমার যেটা যোগান দেওয়ার, শোডাউন, পোস্টার, প্যাম্পলেট, আমার যেখানে কইবেন সেখানে আমি যাব ইনশাল্লাহ। হ্যাঁ, যেখানে যেতে বলে। কিন্তু আমার একটু ভাই বয়স হচ্ছে, আপনারা সবই তো জোয়ান, বুঝছেন? আমি হয়তো আপনাদের মতো পারবো না, আপনাদের উপরে আপনারা একটু, আপনাদের দেখে আমি একটু সাহস পাই, হুজুরের দেখে আমি সাহস পাই। উনি তো আমার 2001-এর ইলেকশনের সময় ছিল, একটু সাহস পাই। আমি একটা কথা বলছি যে আমার ইসলামী আন্দোলনের প্রতি কেন আমার এত মায়া মহব্বত, আমার হুজুরও জিগাইছে, আমি তো হুজুর তখন এরশাদ সাহেব পাঠাইছে, যাও ইসলামী আন্দোলনের লগে ইলেকশন করো। হঠাৎ করে রাবি ভুঁইয়া চলে গেল আওয়ামী লীগ, আমাদের এমপি ছিল। তো আমি ওই ইয়েতে সেন্টারে লোক দিলাম, জাতীয় পার্টির সেট লোক দিলাম আর ইসলামী আন্দোলন। বিশ্বাস করেন, জাতীয় পার্টির লোক 11টার মধ্যে সব বাড়িতে গেছে গা, কিন্তু ইসলামী আন্দোলনের লোক 5টা 6টা পর্যন্ত ছিল। তো সেদিন থেকে আমি ইয়ে করছি যে এরা অসাধারণ মানুষ, এরা দ্বীনের মানুষ, এরা খেদমতের মানুষ। তা আমার সেই আপনাদের উপরে আস্থাটা আছে ইনশাল্লাহ। আল্লাহ, এখন আমি বিশ্বাস করি, আপনারা নিশ্চয়ই বিশ্বাস করেন, দেনওয়ালা আল্লাহ, আল্লাহ আছে, কিন্তু আমাদের বইসা থাকলে হবে না। ওই যে আমাদের সূরা মুলকে বলছে, আপনারা ভালো বলতে পারবেন, প্রত্যেকের কোনো কাজ দিয়ে কোনো পরীক্ষার জন্য পাঠাইছে, বুঝছেন? এমনি মানুষের সৃষ্টি করে না আল্লাহ, কোনো একটা কারণে। প্রত্যেক এখানে যারা বসে রয়েছেন, আল্লাহ কিন্তু কোনো একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পাঠাইছে, সেই কাজটা যাতে আমরা করতে পারি, বুঝতে পারছেন? কেউ থাকবো না পৃথিবীতে। আজকে আমরা মনে করি যে একটা আপনার গিয়া আমি এটা হব, ওইটা হব, ভাই কিচ্ছু থাকে না। যখন আপনার কবরস্থানে যাইবেন, দেখবেন কত বড় বড় মন্ত্রী, মিনিস্টার, এমপি, ব্যবসায়ী সব মাটিতে শুয়ে রয়েছে, বুঝতে পারছেন? তা আল্লাহর রহমতে আমরা খালি একটা উদ্দেশ্যে আমরা আগায় যাই, যে আমরা ইসলাম এই দেশে প্রতিষ্ঠিত করব। আমরা হুজুরের নেতৃত্বে ইসলাম ইনশাল্লাহ হবে। কারণ আমি আবার বলছি, হুজুর একটা আল্লাহর রহমত, সে কিন্তু একটা বিরাট দায়িত্ব নিছে, এটা কিন্তু সাধারণ দায়িত্ব না। হুজুর তো আরাম করে থাকতে পারতো, বাতাস বুতাস খাইয়া, নদী পানি ইলিশ মাছ খাইয়া থাকতে পারতো। হুজুর কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ দিয়েছে, এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবো। আর দেখেন, তার নেতৃত্বে অন্য কোনো নেতাও তার কাছে আসতে পারে নাই, সে কিন্তু নেতৃত্ব দিচ্ছে আজকে সারা ইসলামী দলের।
তো আমরা তার আপনার গিয়ে তার সাথে অনুসারী। তা আমরা যদি সবাই শক্তভাবে কাজ করি, আমাদের হুজুরের হাত শক্ত হবে এবং ইসলামের দিকে আমরা উনি ধাবিত হতে পারবো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তা আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞ, আপনারা অনেক কষ্ট করেছেন। আমি কতটুকু কি মেহমানদারি করতে আমি জানি না, বেয়াদবি নেল। তো এই ঘর বাড়ি খোলা রইল, আপনারা যখনই আমার চাইবেন আমার পাইবেন। আমি সৌদি আরবে তো অফিস করতাম, আমি দরজা খুললে অফিস করতাম, যারা সৌদি আরব ছিল জিজ্ঞেস করি, আমি অ্যাম্বাসেডর হিসেবে দরজা খুললে অফিস করতাম, আমার এখানে অ্যাপয়েন্টমেন্ট লাগতো না, যে কোনো সময় ঢুকে যা। আমার অফিসাররা এরা তো সব secretary, additional secretary, joint secretary, কয় স্যার এটা কি ধরনের অফিস করে দরজা খুললা? আমি সে বাইরে, আমি আইছি সাধারণ ঘর থেকে, আমি কোনোদিন দরজা বন্ধ করে আর লাল লাইট জ্বালা আমি অফিস করি না। আপনি জিজ্ঞেস করে দেখে যে কোনো সৌদি চেষ্টা করছি। আল্লাহ একটা যখন আমাদের ক্ষমতা দেয়, আল্লাহ কিন্তু পরীক্ষা করে, যে যত বড় পরীক্ষা পদে বসবে তার কিন্তু তত বড় আপনার গিয়ে পরীক্ষা হবে, এটা মনে রাখতে আমাদের ইনশাআল্লাহ। তা আপনাদের সবাইকে আমি ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ইসলামের খেদমত করার সুযোগ দিক এবং চরমোনাই হুজুর নেতৃত্বে আমরা আরো বলিষ্ঠভাবে আমরা এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। আপনারা আসছেন, আবার আমি সবার কাছে কৃতজ্ঞ এবং আপনারা কষ্ট করে আসছেন দূর দূরান্ত থেকে। আমি সত্যি, আমি কি বলে আপনাদের ধন্যবাদ জানাবো জানি না, তো আমি সত্যি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমিন।